আজকের দিনে আপনারা সবাই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে চর্চিত ব্যাপার হলো সন্দেশখালি। সন্দেশখালির মহিলারা shekh shahjahan এর বিরুদ্ধে যে ভয়ঙ্কর অভিযোগগুলি তুলে ধরছে, অন ক্যামেরা এসে বলতেছে যে তাদের সঙ্গে যৌন নির্যাতন হয়েছে, তাদের জমি হাতিয়ে নিয়েছে, লিজের টাকা দেয়নি, অভিযোগ করছে দেখে আবার তাদের মারধর করেছে। এই যে এই ধরনের ঘটনাগুলি এখন তারা মুখ ফুটে বলতেছে, এই জন্য কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ মানে গোটা পশ্চিমবঙ্গ একেবারে উত্তপ্ত। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে যে এই সন্দেশখালির ঘটনা জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাউনফল শুরু হয়েছে। তো অ্যাকচুয়ালি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাউনফল সত্যি কি শুরু হয়েছে, এর গ্রাউন্ড রিয়ালিটিটা কী, এটা জানার জন্য আমি গত 3 দিন থেকে বিভিন্ন গ্রামে গঞ্জে হাট বাজারে গিয়েছিলাম মানুষের সঙ্গে কথা বলার জন্য, তাদের ভাবনা চিন্তা জানার জন্য যে তারা সন্দেশখালি নিয়ে কী ভাবতেছে, সরকারের প্রতি তাদের কী মাইন্ডসেট। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো কোনো সাধারণ নাগরিক ক্যামেরার সামনে এসে কথা বলার সাহস পায়নি। অনেক মানুষ বলছে আমাকে যে আমরা যদি কথা বলি তো সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে এসে হাঙ্গামা করবে। মানে তারা কিছু মানুষকে ভয় পায়, কিছু মানুষ তাদের ভয় দেখায় কথা না বলার জন্য। তো আজকে আমার ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য যে আমি বিভিন্ন জায়গায় গিয়েছিলাম মানুষের কথা শোনার জন্য যে তারা সন্দেশখালি নিয়ে কি ভাবে, কিন্তু আমি ভিডিও বানাতে পারিনি। মানুষ সামনে এসে কথা বলেনি কিছু রাজনৈতিক নেতার ভয়ে। তো গণতান্ত্রিক দেশে এটা সত্যি একটা অনেক দুর্ভাগ্যের ব্যাপার বা খুবই টেনশনজনক যে সাধারণ মানুষের মুখ বন্ধ করে দিয়েছে কিছু রাজনৈতিক নেতা। আমি সাধারণ মানুষদের বলবো যে রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক নেতার এই দেশ কোনো তাদের পার্সোনাল সম্পত্তি নয়, এই দেশ সাধারণ মানুষের। তো আপনারা কোনো রাজনৈতিক নেতাকে এতটা মাথায় চড়াবেন না, এতটা প্রশ্রয় দেবেন না যে শেষমেশ কোথাও কোনো অন্যায় হলে আপনাদের মুখ বন্ধ করে দেয়, তাদের ভয়ে আপনারা কথা বলতে না পারেন, এমনটা যেন না হয়।